দুর্গাপূজাকে কেন্দ্র করে উদয়পুরের প্রশাসনিক দৌড়ঝাঁপ ব্যাপকভাবে শুরু হয়েছে। বিভিন্ন ক্লাবের প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য ইতিমধ্যেই প্রশাসন প্রস্তুতি নিতে শুরু করেছে। মহাদশমীতে মায়ের বিসর্জন প্রতি বছর দেওয়া হয় গোমতীর দুইটি এলাকা দিয়ে, তথা উদয়পুর ছনবন লোকনাথ আশ্রম সংলগ্ন গোমতী নদীতে এবং দ্বিতীয়টি হচ্ছে পোল্ট্রি রোড এলাকায়। কিন্তু গত আগস্ট মাসের 21 তারিখ ঘটে যাওয়া ভয়াবহ বন্যার কারণে পোল্ট্রি রোড এলাকার দশমী ঘাটের নিচে তৈরি হয়েছে বড় ধরনের নদী গর্ত। অন্যদিকে লোকনাথ আশ্রম সংলগ্ন দশমী ঘাটে প্রচণ্ড পরিমাণে পলিমাটি জমে যাওয়ার কারণে সমস্যা সৃষ্টি হয়েছে। এ নিয়ে উদয়পুর মহকুমা শাসক মঙ্গলবার দুপুরে উদয়পুরের দুইটি দশমী ঘাট সরজমিনে পরিদর্শন করেন মহকুমা শাসক ত্রিদীপ সরকার। তিনি সংবাদ মাধ্যমকে জানান, ইতিমধ্যে দশমী ঘাটগুলি মেরামত করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য পৌরকর্মীরা কাজ শুরু করে দিয়েছে। সর্বদিক থেকে প্রস্তুত মহকুমা প্রশাসন, উদয়পুর পৌর পরিষদ, জানান উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ সরকার। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
এই উদয়পুরে যে দুটা দশমী ঘাট আছে, একটা লোকনাথ আশ্রমের এখানে আর একটা পোল্ট্রি রোডে, এটাতেই আমরা প্রিকশনারি মেজার হিসাবে এখানে রিপেয়ার মেনটেন্যান্সের কাজগুলি করাইতেছি। আর এবার আমাদের আশা, যদি আমরা পাই তো হাইড্রা মেশিন রাখবো এখানে, মেশিন দিয়ে যাতে মূর্তিগুলা, বড় মূর্তিগুলা উঠিয়ে বিসর্জন দেওয়া যায়, তাহলে ম্যানুয়াল পরিশ্রমটা কম হবে এক। আর সেফটি মেজারের জন্য আমরা এখানে ভলান্টিয়ার্স থাকবে, পুলিশ থাকবে এবং পুরসভার কর্মীরা থাকবে, যাতে সবাই স্মুথ এবং সুন্দরভাবে মায়ের বিসর্জনটা এখানে করতে পারে। রাস্তাঘাট পরিষ্কার করে যা যা করার আমরা পৌরসভা থেকে করব। এটা আগামী দিনে যাতে দশমীর দিনগুলোতে যাতে মানুষের অসুবিধা না হয়, সেই দিকে লক্ষ্য রেখে প্রশাসন কাজ করছে পৌরসভার সহযোগিতা নিয়ে।